প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA test paper দু হাজার পঁচিশ Physical Science এর আরও একটি নতুন পেজ একশো চুরানব্বই পেজের প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব ঠিক আগের মতোই ভাবে। তো পুরোটাই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো, তোমাদের সুবিধার্থে কিন্তু বারবার তোমাদের ABTA টেস্ট পেপারের পেজগুলোকে উত্তর সহকারে তুলে ধরছি তোমাদের কাছে। তো তোমাদের করণীয় থাকবে তোমরা অবশ্যই লাইক করবে, তাতে করে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার একটা মোটিভ তৈরি হবে বা মোটিভেশন পাওয়া যাবে, ঠিক আছে? তো এইখানে বিভাগ কয়ের দেখো একের এক কেবলমাত্র উত্তরগুলো বলে যাচ্ছি। দেখো, বায়ুমণ্ডলে থাকা কোন গ্যাসের অতি বেগুনি রশ্মি শোষণ করে তা ওজোন। পদার্থ কোনটি তিরিশ কেলভিন এর সমান হবে তা হবে সাতাশ ডিগ্রি সি, বি ডি অপশনটি কারেক্ট হবে। এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ভর কত হবে? বাইশ গ্রাম। এসটিপিতে যদি বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর যদি চুয়াল্লিশ গ্রাম বা এক মোল হয়, তাহলে এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ভর হবে কত? বাইশ গ্রাম। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে তা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে? টু আলফা হবে। আমরা যে তিনটে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ যে আমরা গুণাঙ্কের সম্পর্ক যেটা পেয়েছি, আলফা সমান beta by two gamma by three. এরপর একের পাঁচ অবতল দর্পণের ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মাঝে কোনো বস্তু থাকলে প্রতিবিম্ব কি হবে? সদ বিবর্ধিত হবে। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো আলোর যে ক্ষেত্রে বর্ণের বিচ্যুতি সর্বাধিক তা হবে বেগুনি এবং কম হবে লাল। পদার্থ কোনটি রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায় তা হবে অর্ধপরিবাহী। গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার যুক্ত থাকে তা হবে লাইভ তারের সাথে। পরমাণু চুল্লিতে ভারী জল ব্যবহার করা হয় কি হিসেবে? তা হবে মডারেট হিসেবে। লিথিয়াম হাইড্রাইড অণুতে এইচ কোন যে কোন নোবেল গ্যাসের ন্যায় গঠন করে কাঠামো গঠন করবে? হিলিয়াম। যে মৌলের যে কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণীতে গঠিত হয়েছে? পারমাণবিক যে পারমাণবিক সংখ্যা, অর্থাৎ সি অপশানটি কারেক্ট হবে। তড়িৎ যে বিশ্লেষণ প্রক্রিয়া অ্যানোডে কি ঘটে? অ্যানোডে জারণ ঘটবে। লাব্লাঙ্ক পদ্ধতিতে প্রস্তুত করা হয় এইচসিএল। গ্যালভানাইজেশন পদ্ধতিতে কোন ধাতু ব্যবহার করা হয়ে থাকে? জিঙ্ক। আর যে পদার্থ কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা হয়ে যাবে সঠিক উত্তর C N H two N minus two alkyne. তো প্রিয় ছাত্রছাত্রী, এই সমস্ত পিডিএফগুলো পাওয়ার জন্য বারে বারে তোমাদের বলছি, তোমাদের সুবিধার্থে আমরা একটি পিডিএফ পেড গ্রুপ করেছি। সেখানে ABTA এবং পর্ষদের যে টেস্ট পেপার, এই দুটো টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের তিনটি সাবজেক্টেরই প্রত্যেকটি সেটের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর সহকারে পিডিএফ তোমাদের দেওয়া হচ্ছে টেলিগ্রাম লিঙ্কে। তো এটা পেড লিঙ্ক, যার জন্য তোমাদের ফোনপেতে nine double zero two one zero five five zero four এই ফোনপে নাম্বারে তিনশো টাকা একবারই পেমেন্ট করতে হবে এবং কোর্সটি চলবে পরীক্ষার শেষ দিন পর্যন্ত। বোঝা গেল? যদি ইচ্ছুক থাকো অবশ্যই জয়েন হয়ে যাও, বেশি দেরি করো না, কারণ প্রত্যেক দিন কিছু না কিছু পিডিএফ তোমরা পাবে যেগুলো তোমরা রিভিশন করতে থাকবে, তাতে করে পুরো ABTA test paper এবং পর্ষদের টেস্ট পেপারের তোমাদের একটা ভালো রকমের প্রস্তুতি হয়ে যাবে। চলো শুরু করা যাক পরবর্তী প্রশ্ন। বিভাগ খ, এখানে কেবলমাত্র উত্তরগুলো দিয়েছি, প্রশ্নগুলো আর দিইনি, তোমরা তোমাদের ABTA test paper থেকে পাবে। দুইয়ের এক ইউভি রশ্মির প্রভাবে সিএফসি থেকে নির্গত ক্লোরিন পরমাণু ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে। তারপরে দুইয়ের দুই জ্বালানির তাপন মূল্যের এসআই একক জুল প্রতি কিগ্রা অথবা বায়ুমণ্ডলের স্তরে মেরুজ্যোতি আয়নোস্ফিয়ারে দেখা যায়। দুইয়ের তিন বিবৃতিটি সত্য, একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই হয় আদর্শ গ্যাসের সূত্রানুসারে। দুইয়ের চার চার্লসের সূত্র অনুযায়ী ভি টি লেখচিত্র একটি সরলরেখা হবে যা উষ্ণতার সাথে আয়তনের সরাসরি সমানুপাতিক সম্পর্ক থাকবে এবং চিত্রটি এইভাবে আঁকবে তোমরা, চিত্রটা এইভাবে তোমাদের আঁকতে হবে, এক মিনিট, এইভাবে চিত্রটি অঙ্কন হবে, ঠিক আছে। আর ভি ভার্সাস স্মল টি হলে অন্য হবে, দাঁড়াও, ভি ভার্সাস ক্যাপিটাল টি বলেছে তাই না, তাহলে ভি ভার্সাস ক্যাপিটাল টি এইভাবে মূল বিন্দুগামী হবে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কর মান অসীম হয়, উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ ঘটে না এমন একটি পদার্থ হচ্ছে ইনভা। কাচের লেন্সকে জলে নিমজ্জিত করলে তার প্রতিসরণ ক্ষমতা কমে যায়, ফলে ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পায়। আলোর প্রতিসরাঙ্কের মাত্রীয় সংকেত হবে M zero L zero T zero, অর্থাৎ আলোর প্রতিসরাঙ্কের কোনো মাত্রা নেই, মাত্রাহীন। নিউক্লিয় সংযোজনের মুক্ত শক্তির উৎস হলো ভর শক্তি রূপান্তর, ই সমান এমসি স্কোয়ার। পৃথিবীর বয়স নির্ণয়ে ইউরেনিয়াম যে দুশো আটত্রিশ আইসোটোপ ব্যবহৃত হয়ে থাকে, বা তাছাড়া আমরা পৃথিবীর বয়স নির্ণয় করার জন্য কার্বন চোদ্দ আইসোটোপও ব্যবহার করে থাকি।
কোষের তড়িৎচালক যে বল মাপা হয় আজ পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী চুম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করবে। এরপর বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলবন্ধন। তীব্রতম তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম। গ্রুপ সতেরো নম্বর মৌল হ্যালোজেন মৌল। ধাতু সংকর ধাতু আজ সংকর কার সাথে উপস্থিত থাকে? টিন। খাদ্য লবণ তড়িৎ যোজী যৌগ। ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণু হচ্ছে নাইট্রোজেন। এরপর আসি তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তড়িৎ কোষে যে তড়িৎদ্বারে ব্যাটারি ঋণাত্মক মেরুর সাথে যুক্ত থাকে তা হচ্ছে ক্যাথোড। তামার ওপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সিলভার নাইট্রেট ব্যবহার করা হয়। আর যে ধূমায়মান সালফিউরিক অ্যাসিড আজ ফর্মিং সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম বলা হয়। মিউরেটিক অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয়। অসওয়াল্ড পদ্ধতিতে তৈরি করা হয় নাইট্রিক অক্সাইড এই নাইট্রিক অ্যাসিড। আর যে অ্যালকিন শ্রেণীর প্রথম যৌগ ইথা ইথাইন এবং যার সংখ্যা C two H two C H three C H two C H two O H I P এর নাম কি? Prop one ol. Acetic acid sodium বাইকার্বনেটে যোগ করলে নির্গত গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এরপরে আমরা পরবর্তী বিভাগটি দেখে নেব। বিভাগ গয়ের তিন, স্ট্র্যাটোস্ফিয়ারের শান্ত মণ্ডল বলা হয় এবং কারণ কি? এখানে ঝড় বৃষ্টি হয় না। তো এইগুলো দেখো কমন প্রশ্ন, এগুলো আমরা আর বলবো না। তিনের দুয়ে যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি দেখো। আয়তন ভি ওয়ান দুশো সিসি এবং চাপ এখানে যে পি ধরে নিলাম পি ওয়ানটাকে, অন্তিম চাপটা কিন্তু অর্ধেক হয়েছে, অর্থাৎ পি টু হয়ে যাবে পি বাই টু। আয়তন আমরা ধরে নিচ্ছি ভি টু। যেহেতু উষ্ণতা স্থির রয়েছে তাহলে বয়েলের সূত্রানুসারে আমরা কি বলতে পারি? পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, সেইখান থেকে ভি টুর মান আমরা নির্ণয় করে নেব। এরপর অথবা দেখো যে গ্যাস অণুর বেগ উষ্ণতা বৃদ্ধিতে বাড়ে, গ্যাসের উষ্ণতা বাড়ালে চাপ বাড়ে, চার্লসের সূত্রানুসারে চাপ সূত্রানুসারে পি প্রপোর্শনাল টি। এরপর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম এগুলো পারবে, এগুলো আর বলছি না, ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো তোমাদের বলে দিচ্ছি। ওকে, বাকিগুলো তোমরা পিডিএফে পেয়ে যাবে। এরপর চারের একের অথবা দেখো আয়তন ভি দুশো আশি সিসি দেওয়া আছে এবং চাপ পি যে সাতশো পঞ্চাশ এম এম এইচজি দেওয়া আছে, সেটা ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে আসতে হবে। উষ্ণতা সেলসিয়াসে রয়েছে, সেটাকে আমরা কেলভিনে করব। ভরটা দেওয়া আছে zero point three two four gram. তাহলে এর মূল আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী পিভি সমান W by M R T, সেখান থেকে এম সমান আমরা কি বলতে পারি? W R T by PV. এখান থেকে আমরা এম এর মানটা পেয়ে যাব আঠাশ গ্রাম প্রায়, এ সরি আঠাশ।
প্রায়। চারের দুই বিক্রিয়া সমিত সমীকরণটা লিখবে এবং বিক্রিয়ানুসারে আমরা বলতে পারি যে চুয়াল্লিশ দশমিক আট লিটার অ্যামোনিয়া তৈরি করতে অ্যামোনিয়াম ক্লোরাইড লাগছে একশো সাত গ্রাম, তাহলে একে কত ঐকিক নিয়ম, এবং একশো বারো লিটারে কত হবে, তাহলে আমাদের এখানে উত্তর আসবে দুশো সাতষট্টি দশমিক পাঁচ গ্রাম। চারের দুইয়ের অথবা দেখো বিক্রিয়া সমিত সমীকরণ লিখবে, এখান থেকে আমরা বলতে পারি যে বিক্রিয়ানুসারে দুই মোল জিঙ্ক সালফেটকে সালফাইড জিঙ্ক সালফাইডতে জেডএন ও উৎপন্ন হয় একাশি দশমিক পাঁচ গ্রাম, তাহলে একশো মোলে কত উৎপন্ন হবে, এখান থেকে পেয়ে যাব আমরা চার হাজার সাতশো পাঁচ গ্রাম। এবার বিক্রিয়ানুসারে আরও একটা বলতে পারি যে দুই মোল জেডএন এস থেকে এসও টু উৎপন্ন হয় দু মোল, তাহলে একশো মোল থেকে একশো মোল উৎপন্ন হবে এসও টু, সেটাই আমাদের নির্ণয় করতে বলেছিল, করে নিলাম। এরপর চারের পাঁচের যে প্রশ্নটি রয়েছে, কাচের পরম প্রতিসরাঙ্ক দেওয়া আছে তিনের দুই, কাচের মধ্যে আলোর বেগটা দেওয়া আছে দুই গুণিত ten to the power eight metre per second, জলের পরম প্রতিসরাঙ্ক চারের তিন, তাহলে এখানে জলের মধ্যে আলোর বেগটা আমরা ভি ডাব্লিউ ধরে নিচ্ছি। এবার প্রতিসরাঙ্ক সমান শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ, জলের ক্ষেত্রে হলে জলে হয়ে যাবে, তাই না? তাহলে যে ভি ডাব্লিউটা আমরা এখান থেকে নির্ণয় করতে পেরে যাবো সহজেই। এরপরে এই প্রশ্নগুলো তোমাদের অনেকটাই বারে বারে রিপিট হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা এগুলো করে রাখবে আর পারলে পিডিএফ এর গ্রুপে জয়েন হয়ে যাবে। চারের সাথে অথবা দেখো ইএমএফ দেওয়া আছে যে বারো ভোল্ট, অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ ওহম, বহিস্থ রোধ দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ ওহম, তাহলে যে বর্তনীর প্রবাহ মাত্রা সমান কি হবে E by R plus capital R, এখান থেকে আমরা পেয়ে যাবো চার অ্যাম্পিয়ার। এবার নষ্ট ভোল্ট সমান আমরা কি জানি আই আর, তাহলে আই এর মান চার এবং আর এর মান অভ্যন্তরীণ যেটা রোধ জিরো পয়েন্ট ফাইভ করে দিলে আমরা পেয়ে যাব টু ভোল্ট। এরপর চারের আট দেখো, যদি যে একটা আলফা কণা নির্গত হয় তাহলে ভর সংখ্যা চার একক কমে আর পারমাণবিক ক্রমাঙ্ক দুই একক কমে। যদি দুটো আলফা কণা নির্গত হয় ভর সংখ্যা কমে যাবে আট এবং পারমাণবিক ক্রমাঙ্ক কমে যাবে চার। আর যদি বিটা কণা নির্গত হয় সেই ক্ষেত্রে কিন্তু পারমাণবিক ক্রমাঙ্ক এক একক বেড়ে যায়, ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। ঠিক আছে, তো এইভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। পারলে তোমরা পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাবে, সেইখান থেকে সমস্ত পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। দেখো আমাদের পিডিএফ পেড গ্রুপে এর থেকে অনেক বেশি পেজ পর্যন্ত আপলোড করা হয়ে গেছে। কেবলমাত্র দেখো সময় কম থাকার জন্য তোমাদের সমস্ত পিডিএফ এর ভিডিও খুব তাড়াতাড়ি আনতে পারছি না, যতটা সম্ভব আমি চেষ্টা করছি তাড়াতাড়ি আনার, কিন্তু হয়ে উঠছে না। তো সমস্তটাই তোমাদের ভিডিও করে দেব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, তোমরা পাশে থেকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thank you.